নমস্কার বন্ধুরা, Priyar RannaBati-তে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ একটি হেলদি অ্যান্ড টেস্টি চিকেনের রেসিপি, যার নাম দই চিকেন। আর এটা বানাতে যেরকম সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর আমি এখানে একটা মশলা ইউজ করেছি, যার জন্যে এই দই চিকেনের স্বাদটা কিন্তু আরও দারুণ হয়েছে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে আমি কিছু মশলা গুঁড়ো করে নেব। তার জন্যে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কটা গোলমরিচ, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, আর সামান্য একটু নুন দিয়ে মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এই যে দেখুন এবার হয়ে গেছে। এবার এইটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবারে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। তার জন্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা, আন্দাজ মতো নুন, 1 চামচ মতো দিচ্ছি রসুন বাটা। আর এখানে আদা আর কাঁচা লঙ্কাটা আমি একসঙ্গে বেটে রেখেছি। আর এখানে কিন্তু গুঁড়ো লঙ্কার কোনো ব্যবহার হবে না, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেবেন। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাতেই কিন্তু আমাদের চিকেনটা আরও ভালো ফ্লেভার আসবে। এবারে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি এখানে টক দইটা। টক দইটা ফেটিয়ে নিয়ে দিচ্ছি। এখানে টক দইটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবারে সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর যে কোনো ম্যারিনেট করতে গেলে আমি কিন্তু হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিই। আমার মনে হয় এতে কিন্তু ভালো করে মশলাগুলো ঢুকে যায়। এবার আপনারা চাইলে এটা হাত নাও ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু দিয়ে মাখিয়ে নিতে পারেন। এবার এটাকে আমি 2 ঘন্টা মতো রেখে দিচ্ছি। এবারে 2 ঘন্টা পর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ওর মধ্যে আমাদের আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো। এবারে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টক দইটা দেওয়া হয়েছিল বলে কিন্তু কত জল বেরিয়েছে। এবারে এই জলটা যতক্ষণ না শুকনো হয়ে যায় ততক্ষণ আমাদের চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই চিকেনটা এই কষাতে কষাতেই কিন্তু রান্নাটা আমাদের প্রায় হয়েই যাবে। এই যে দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুনটা দিচ্ছি, যেহেতু নুনটা আমরা আগে দিয়েছিলাম। সামান্য দিচ্ছি চিনি, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এবার সেটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন অনেকটা আমাদের শুকিয়ে গেছে, বেশ চিকেনগুলো বেশ কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জলটা। এবার পরিমাণ মতো জল দিয়ে আমাদের চিকেনটা ঢাকা দিয়ে দিচ্ছি। অনেকটা আমাদের চিকেন সিদ্ধ হয়েই গেছে। এবার আরও যতটা বাকি আছে সেটাও এবার হয়ে যাবে। এবারে কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, এবার ওইগুলোকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরমভাবে 10 মিনিট মতো করলেই হয়ে যাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখছি আরও 5 মিনিটের মতো। ব্যাস, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের দই চিকেন। গরম গরম ভাতের সাথে এই সিম্পল দই চিকেনটা কিন্তু দারুণ লাগে। আর যারা এই রেসিপিটা দেখছো তাদেরকে বলবো অবশ্যই একবার এই দই চিকেনটা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর কত কম সময়ের মধ্যে, সেরকম মশলাও বেশি কিছু প্রয়োজন পড়ে না। আর এই যে ভাজা মশলাটা দিয়েছিলাম না, তার জন্যে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তাই আপনাদের হাতের কাছে যখন সময় বেশি থাকবে না, তখনই চিকেনটা একবার বানিয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।